শফিক, আমি আর সহ্য করতে পারছি না, তুমি আমাকে প্লিজ একটু শীতল করে দাও।
আজ তোমাকে শীতল না, একেবারে বরফের মতো ঠান্ডা করে দেব।
এই বলদের সাথে সংসার করতে যায় আমার জীবন যৌবন সবকিছু শেষ। শুধু রান্না বাড়া করে দাও, আর সে পেট ভরে খাবে আর নাকে তেল দিয়ে ঘুমাবে, আর কোনো কাজ নাই। বউয়ের যে আর কিছু দরকার পড়ে সেদিকেও তার হুঁশ নাই। শুধু বিয়ে করেছে, বাপ মাকে কইলাম যে এর সাথে বিয়ে দিও না, কি যে দেখলো, আমাকে বড় বড় করে শোনালো, সুখে থাকবি, জায়গা আছে, জমি আছে, ভালো থাকবি। কত যে সুখে আছি, মনে হয় তাদেরকে ধরে নিয়ে এসে দেখায় কত সুখে রেখেছে আমাকে। সবকিছু ফেলায় একদিন চলে যাব। শুধু ভাত কাপড়েই মানুষের সুখ খুঁজে, আরো যে কিছু লাগে এদিকে কারো কোনো হুঁশ নাই, শুধু ভাত কাপড় দিলেই হবে। ভাঙিও না কেন এগুলো, ভাঙলেও তো খুশি হই। দুই চারটা মনে হয় ইচ্ছা করে ফেলে ফেলে ভাঙি, এমন করে ধরে ধরে।
লাট সাহেবের এখনো ঘুম ভাঙেনি। তোমাকে না বললাম রাত থেকে আমার মাঝে অনেক ব্যথা করছে, তুমি শফিক ভাইকে ডেকে নিয়ে আসো। কি হলো, উঠবা না?
কি হয়েছে গো?
কি হয়েছে কি হয়েছে কি? শফিকরে ডাইকা নিয়ে আসো।
যাচ্ছি। কি কি হয়েছে বলো?
আবার কয় কি হয়েছে বলো? রাতে কইলাম না যে আমার কোমরে খুব ব্যথা করতেছে, শফিক ভাইরে ডাইকা নিয়ে আসো। নিয়ে আসো যাও।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি। আমি এই সাথে কি সর্ষের তেল নিয়ে যাবো?
কি হবে সরিষার তেল?
ও ওটা পরে দিলে কোমরে ডললে ব্যথা কমে যাবে।
ব্যথা কমে যাবে তাই না?
হ্যাঁ
তোমাকে এত পণ্ডিত হতে হবে না, তোমাকে যেটা বলেছি তুমি সেটাই করো। তাকেই ডেকে নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা যাচ্ছি গো। কি নাম?
কি নাম মানে? শফিক ভাইকে ডেকে নিয়ে আসো,
ও শফিক। শফিক রে, শফিক শফিক।
তাড়াতাড়ি নিয়ে আসো কিন্তু। বলদ, মদন, মফিজ।
কখন থেকে মাজার বেদনা?
ও রাত থেকে আমার তো ঘুম পাইতে দেয় না, খালি ঘুমে থেকে শফিক ভাইরে ডেকে এসো, শফিক ভাইরে ডেকে এসো, শফিক ভাইরে ডেকে এসো।
ও
এই
আরে বাবা পড়ো কে, ওঠো।
আহ আরে হ্যাঁ ভাই,
এত বলদ মানুষ হলে হয় নাকি? শোনো, মাজার ব্যথা তো তোমার হয় নাই, তুমি কি বুঝবা?
হ্যাঁ হ্যাঁ হ ভাই, হ্যাঁ
যার মাজা ব্যথা হয়েছে সেই বোঝে কতটা কষ্ট, বুঝছো? আমি যখন আয়া পড়ছি তুমি আর কোনো চিন্তাই নিবা না। হ্যাঁ আমার লাগে।
আচ্ছা ঠিক আছে। চলেন ভাই। কই গো, ওই শফিক ভাই লয়ে আইছি,
আয়না খুব ভালো করছো। কাল রাত থেকে খুব কোমরে ব্যথা করছে। বসেন।
হ্যাঁ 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 বইতেছি।
আসেন।
কাল রাত থেকে খুব কোমরে ব্যথা, কোনো কাজ করতে পারি নাই।
ও কোমর ব্যথা না? শোনো, আমি যখন আয়া পড়ছি তখন তুমি আর কোনো চিন্তা করো না, তোমার ব্যথা আমি নিবারণ কইরা তবে এই বাড়ি থেকে যাবো।
হ্যাঁ ভাই একটু ভালো করে দেখেন তো।
হ্যাঁ শোনো, যাও একটা খালি গ্লাস নিয়ে আসো, যাও।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে।
শফিক ভাই, এই যে গ্লাস।
হ্যাঁ দাও। শোনো, তোমার একটা কথা বুঝাই কই, ভালো করে বুঝো আমার কথা।
হ্যাঁ বলেন। হ্যাঁ বলেন।
এই গ্রামে যাবা, গিয়া দেখবা যার বাড়িতে টিউবওয়েল উত্তর দিকে করা, সেই কল থেকে এক গ্লাস পানি নিয়ে আসবা।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর নিয়ে আসার সময়ে যদি কেউ তোমার পিছন থেকে ডাকে, তাহলে সেই পানি দিয়ে কোনো কাজই হইব না।
হ্যাঁ হ্যাঁ।
এই কবিরাজি জিনিস অত সহজ না, বুঝতে পারছো?
আচ্ছা, মানে এই পানি ভরবো গ্লাসে, কেউ যখন পিছন থেকে ডাকে ওই পানি ফেলে দিয়ে আবার পানি এনে আপনাকে দিতে হবে।
যাও এবার নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, উত্তর দিকে থাকতে হবে সেই কলের মাথা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
যাও।
আচ্ছা।
ওই তুমি আবার দাঁড়ায় আছো কেন? বসো। তুমি কেমন আছো তানিয়া?
ভালো আর রাখলে কোথায়? কত ইচ্ছা ছিল তোমার সাথে আমার বিয়ে হবে, তুমি তো আমার বিয়ে করলাই না। বাবা মা শেষ পর্যন্ত আমাকে মদনের সাথে বিয়ে দিল। মাঝে মধ্যে অবাক হই বুঝছো, আর ভাবি আদৌ কি সে পুরুষ মানুষ?
আরে দোষ কারোই নাই বুঝছো, সব কপালের দোষ। আর তাছাড়া তো তুমি আমি চালায় নিচ্ছি, সমস্যা কি? আর দেখো এমন ভাবে চালাচ্ছি কেউ টেরই পাচ্ছে না।
চলো তাড়াতাড়ি চলো, শাহিন আবার চলে আসতে পারে।
আরে ধুর, তুমি কোনো ভয় করো না তো, শাহিন আর এক ঘন্টার মধ্যেও আসতে পারবে না।
কিভাবে?
রাস্তায় আমি জলিলকে দাঁড় করিয়ে দিয়েছি, ওই ওকে নিয়ে দেরি করেই আসবে, তার আগেই আমাদের কাজটা হয়ে যাবে। চলো।
চলো।